পশ্চিমবঙ্গের বর্তমানে যা স্টক রয়েছে হিমঘরে আলু, তাতে করে আগামী দিনে পশ্চিমবঙ্গে কিন্তু আলুর দাম বাড়বে। বর্তমান অবস্থায় আলুর দাম নিম্নমুখী থাকলেও এই আলুর দাম বাড়তে কিন্তু আগামী দিনে বাধ্য হবে। পাশাপাশি যে পরিমাণে আলু বাইরের রাজ্যে রপ্তানি হচ্ছে তার দিকে দৃষ্টিপাত করে আশার আলো দেখছেন চাষি ভাই থেকে ব্যবসায়িক। চাষি ভাইদের কোনো প্রকার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আগামী দিনে আলুর দাম নিশ্চিন্তে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা কম লক্ষ্য করা যাচ্ছে, কারণ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে শেডে আলু ঢালা হয়েছে, যে কারণে এই আলুগুলি ক্লিয়ার না হওয়া পর্যন্ত আলুর দাম কিন্তু বাড়ছে না। বর্তমান অবস্থায় চাষি ভাইদের গভীর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিভিন্ন স্থানে সার নিয়ে কালোবাজারি চলছে। চাষি ভাইদের উচিত হবে এইসব কালোবাজারিদের হাত থেকে বাঁচা এবং আগামী দিনে এইসব কালোবাজারিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের কাছে চাষি ভাইদের পক্ষ থেকে অনুরোধ জানানো যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1050 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1180 টাকা থেকে 1200 টাকার মধ্যে। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে 780 টাকা থেকে 785 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 980 টাকা থেকে 1000 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 775 টাকা এবং 780 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 950 টাকা থেকে 1000 টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 835 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1180 টাকা ডালা হিসাবে। আজ পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1080 টাকার মধ্যে। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1080 টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 1180 টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1275 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। জামালপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1150 টাকা থেকে 1200 টাকা।
সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডির দাম চলছে 1080 টাকা। ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 1050 টাকা। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 800 টাকা থেকে 830 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1050 টাকা থেকে 1060 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা গড় হিসাবে এবং ভালো কোয়ালিটি হিসাবে 1150 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি চলছে। কোচবিহার আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1050 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1000 থেকে 1050 টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 830 টাকা, যেখানে রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1080 টাকা ভালো কোয়ালিটি। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1200 টাকার মধ্যে। দিনহাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 800 থেকে 810 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।